হ্যালো গাইস, দেখো আমি এখন ভিডিও করছি কারণ আজকে আমি একটাও ভিডিও ছাড়িনি। ছেড়েছিলাম, জাস্ট আমি ছেড়েছিলাম হচ্ছে কালকে যে ব্লগ করেছিলাম, যেটা আমি ঘুরতে গেছিলাম, সেটা আমি তোমাদের সাথে আজকে সকালবেলা শেয়ার করছি। আর হচ্ছে এখন যে ভিডিওটা করছি, I mean ওটা আমি এখন ছাড়বো না, ঠিক আছে? ওটা আমি এখন ছাড়বো না। যদি ছাড়ি তো ছাড়লাম, আর যদি না ছাড়ি তাহলে কালকে সকালবেলায় দেখার জন্য কমপ্লিট থাকো ব্লগটা। আর তোমরা একটা কথা বলো তো, তোমার কি তোমাদের কি ভালো লাগে না নাকি আমার কন্টেন্ট ভিডিও? তো তোমাদের যদি না ভালো লাগে তো তোমরা কেমন কন্টেন্ট চাচ্ছ সেটা তো আমাকে অন্ততপক্ষে তোমরা কমেন্টে বলতে পারো এতটুকু, তাই না? যে হ্যাঁ বৌদি বা হ্যাঁ দিদি এরকম কন্টেন্ট চাই, তুমি এরকম কন্টেন্ট বানাও, আমাদের ভালো লাগে, তো বলো তোমরা, ঠিক আছে? আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা আমাকে একটা চ্যালেঞ্জ করো। কী চ্যালেঞ্জ করতে চাও বলো? তোমরা যে কোনো চ্যালেঞ্জ করো, আমি কমপ্লিট করবো, ঠিক আছে? কিন্তু এরকম কোনো চ্যালেঞ্জ করো না যেটা আমি পারবো না করতে। করো তোমাদের ইচ্ছা অনুযায়ী করো, যেটা আমি করতে পারবো, আমারও সুবিধা মনে হবে, ঠিক আছে? সেরকম একটা চ্যালেঞ্জ করো, আমি অবশ্যই চেষ্টা করবো তোমাদের চ্যালেঞ্জটা একসেপ্ট করার আর কি, ঠিক আছে? তো তোমাদের সাথে এই মানে কথা বলার ছিল। এখন হচ্ছে প্রায় কটা বাজে দেখি, হ্যাঁ এখন সাড়ে দশটা বাজে, মানে পৌনে এগারোটা বাজতে যায়। এগারো দশটা দশটা চুয়াল্লিশ বাজে, মানে পৌনে এগারোটাই বাজে ধরতে গেলে। তো এখনও ডিনার করিনি, এই মাত্র একটু বেরিয়েছিলাম, এই মাত্র একটু আসলাম। তো এখন ডিনার টিনার করবো, ডিনার করে আমি বিছানা করবো, বিছানা করে ওয়াশরুম যাবো, ওয়াশরুম থেকে এসে শুবো, শুয়ে অনলাইন আসবো, ফেসবুকেও অনলাইন থাকবো, একটু ইউটিউবে যদি আসি আসবো, একটু ফেসবুকে যদি একটু ধরো লাইভে আসতে পারি একটু, তো আসলে আসবো। আর তোমাদের একটাই কথা বলি যে আমি ফেসবুকে লাইভে আসি, আমার না ফেসবুকে ফেসবুকেও আমার ইউটিউবেও আছে, ইনস্টাতেও আছে, ডিসক্রিপশনে আমার সব কিছুর লিঙ্ক দেওয়া আছে। তোমরা একটু দয়া করে গিয়ে আমার একটু ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল, তারপর ফেসবুক চ্যানেল বলো না, ফেসবুক পেজ আর কি, আর হচ্ছে ইনস্টাগ্রাম আইডিটা একটু ফলো করে দিলে আমার একটু খুব ভালো হয় গো, সত্যি। তো আর তোমরা কীরকম কন্টেন্ট চাও আমার কাছে, তো এটা কিন্তু তো সবথেকে গুরুত্বপূর্ণ কথা, আমি এটা তোমাদেরকে জিজ্ঞাসা করছি। দেখো এতদিন তো আমি আমার ইচ্ছা মতো আমি ভিডিও করে গেছি না, ভিডিও করেছি, তোমরা আমাকে, হ্যাঁ আমি বলবো না যে তোমরা আমাকে ভালোবাসা দাওনি, তোমরা আমাকে যতটা ভালোবাসা দিয়েছো অনেক অনেকটাই দিয়েছো, তোমরা অনেকটাই সাপোর্ট করেছো, অনেকটাই পাশে থাকো তোমরা আমার, তো এভাবেই পাশে থাকো। আমার পরিবার আজকে এত বড় হয়েছে শুধু তোমাদের জন্যই, তোমরা না থাকলে সম্ভব হতো না। তো এত এটাই বলবো যে যেভাবে আমার পাশে আছো, যেভাবে আমাকে ফলো করছো, তো প্লিজ আমাকে আমার পাশে থাকো। আমি এটাই চাই তোমাদের কাছ থেকে, এই ভালোবাসাটাই আমি চাই। আর এই ভালোবাসাটাই মানে কি বলবো, এই ভালোবাসাটাই আমাকে প্রচুর খুশি করে দেয়। আর সত্যি কথা বলতে আমি আমার কিছু অনেক কিছু প্রবলেম আছে যেটা আমি তোমাদের সাথে বলেছিলাম শেয়ার করব। আমার ফেসবুক ফেসবুক পেজটাতে যদি টেন কে হয়ে যায়, ইউটিউব চ্যানেলটাতে যদি কুড়ি কে হয়ে যায়, আর ইনস্টাগ্রাম চ্যানেলটাতে তিরিশ কে, ঠিক আছে, হলে আমি তোমাদের সাথে সম্পূর্ণ আমি আমার লাইফের ঘটনা আমি শেয়ার করবো তোমাদের সাথে। তো অনেক কিছু লাইফের কথা আছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, কারণ তোমরা আমার পরিবার, যে পরিবারের সাথে যদি না শেয়ার করি তো তাহলে হয় না, না নিজেদের পরিবারের সাথেই তো সবাই বলে শেয়ার করে, তাই না? এরকম কিছু কথা আছে যেগুলো আমি আমার বাড়ির পরিবারের সাথে শেয়ার করিনি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। মানে তোমাদেরকে আমি আমার নিজের ফ্যামিলির থেকেও বড় কিছু মনে করি, তার জন্য আমি তোমাদের সাথেই শেয়ার করতে চাই কথাটা। সবার ফার্স্ট আমি তোমাদেরকে বলতে চাই। হ্যাঁ, অনেকে আবার বলতে পারো যে এমন কী কথা যেটা তুমি তোমার ফ্যামিলিকে বলোনি। হ্যাঁ, এরকম অনেক অনেক কথাই আছে যেগুলো আমি ফ্যামিলিকে বলিনি, বলতে চাইনি, ঠিক আছে, যেটা আমি তোমাদেরকে জানাবো। তো তোমাদেরকে আমি অনেক কিছু বলিনি, অনেক কিছু গোপনীয় কথা আছে যেগুলো হচ্ছে তোমাদেরকে বলিনি। সবসময় আমাকে তোমরা হাসি খুশি দেখো, কোনো সময় হয়তো মানে খুব কমই হয়তো তোমরা আমাকে স্যাড দেখো, কিন্তু আমাকে বেশিরভাগই তোমরা সবসময় হাসিই দেখো, তাই না? তো এইবারই আমি কিছু কথা তোমাদেরকে শেয়ার করছিলাম। এর আগে আমার ইউটিউব চ্যানেল বলো, ফেসবুকে বলো, আমার কোনোখানেই সেরকম স্যাড কন্টেন্ট, মানে স্যাড কন্টেন্ট বলতে আমি নর্মাল যেরকম আর কি ভিডিও তোমরা বেশি পাবা না, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটুকুই রইলো, তাও অনেকটাই ভ্যাট বইকে ফেলাইছি। তো বাদ বাকি আবার কালকে তোমাদের সাথে কথা বলবো। আর হ্যাঁ, আমার ভিডিও যদি ভালো লাগে তো একটাই কথা, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। আর আমার ভিডিও ফার্স্টে পেতে গেলে
পরে এবার ইসে দিয়া কয় টাকা, ষাট টাকা না সত্তর টাকা আছে পকেটে দিয়ে।
পাশে থাকা বেল আইকনটা টিপে দিবে। চলো গাইস, টাটা।